সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি এক কথায় প্রকাশ অ দিয়ে, স্বরবর্ণের প্রথম বর্ণ অ দিয়ে। আসলে বিভিন্ন পরীক্ষাতেও এক কথায় প্রকাশ আসে, আমরা অনেক সময় ভেবাচাকা খেয়ে যাই, আমরা করে উঠতে পারি না। তো এটা আমার প্রাথমিক বিদ্যালয়ের স্টুডেন্ট থেকে ধরে একদম চাকরির প্রস্তুতির জন্য বা বিসিএস প্রস্তুতির জন্য প্রয়োজন হবে। আমি ধারাবাহিকভাবে নিয়ে আসবো এক কথায় প্রকাশগুলো। আজকে আমি নিয়ে আসলাম অ দিয়ে এক কথায় প্রকাশ। অন্ত নাই যার, তাকে এক কথায় বলে অনন্ত। অন্তে গমন করে যে অন্তগামী, অন্তে বাস করে যে অন্তবাসী। আসলে এগুলা অনেক প্র্যাকটিসের ব্যাপার, একসময় আমরা এগুলো খুব বেশি পড়তাম, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে এগুলো আর তেমন চর্চা হয় না, তাই আমি এই ক্লাসটা নিয়ে আসলাম। অন্তে বাস করে যে অন্তবাসী। অন্য ভাষায় রূপান্তরিত, অন্য ভাষায় রূপান্তরিত অর্থাৎ এক ভাষা থেকে অন্য ভাষায় রূপান্তরিত হলে সেটাকে এক কথায় কী বলে? অনেকেই বলে ফেলবে রূপান্তরিত, কিন্তু না, সেটার এক কথায় প্রকাশ হচ্ছে অনুদিত। ও দন্ত নয় দীর্ঘ উকার দৈর্ঘ্য শিকার তো, অনুদিত, অন্য ভাষা রূপান্তরিত, অন্য অনুদিত। অন্য দেশে দেশান্তর, এটা একটু সহজ, এটা আমরা সবাই জানি, তারপরে যেহেতু ও দিয়ে নিয়ে আসছি এটা আমাকে আনতে হলো। অন্য দেশে দেশান্তর। অন্য দিকে মন যাহার, অন্যমনস্ক বা অন্যমনা। অন্য গাছের উপর জন্মে যে গাছ, পরগাছা। অন্য বারে, তা বার শনিবার রবিবার, অন্য বারে বারান্তর। একটা বার যখন চলে যায় তখন এর পরবর্তী বারটাকে বলা হয় বারান্তর। অন্য বারে বারান্তর। অন্য উপায় নাই যাহার, মানে অর্থাৎ অন্য কোনো উপায়ই নাই, এরকম বুঝালে সেটা হবে অনন্যোপায়। অনন্যোপায়, উপায় নাই আর গতি নাই এর মধ্যে কিন্তু পার্থক্য আছে। এখানে আছে উপায় নাই আর এখানে হচ্ছে গতি নাই। অন্য গতি নাই যাহার অনন্য গতি। এখানে দেখেন অন্য উপায় নাই যাহার, সেটা হচ্ছে অনন্য উপায়, আর অন্য গতি নাই যাহার অনন্য গতি। তো কেমন লাগলো আমার আজকের ক্লাসটা? যদি ভালো লেগে থাকে সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর এক কথায় প্রকাশ, সন্ধি বিচ্ছেদ, বিভিন্ন ব্যাকরণ বা গ্রামাটিক্যাল ছোট ছোট জিনিস আপনাদের নিয়ে সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে, আমার ক্লাসটা ফলো দিয়ে যাবেন।